হেলাই খেলাই দিন কেটে যাই, রবকে থাকো ভুলে, ডাক আসিলে সবই ছেড়ে যেতে হবে চলে। হেলাই খেলাই দিন কেটে যায়, রবকে থাকো ভুলে, ডাক আসিলে সবই ছেড়ে যেতে হবে চলে। ডাক আসিলে সবই ছেড়ে যেতে হবে চলে। আপন তোমার ছিল কত স্বজন যাদের ছিলে, চক্ষু তোমার বন্ধ হলে যাবে সবাই ভুলে। আপন তোমার ছিল কত স্বজন যাদের ছিলে, চক্ষু তোমার বন্ধ হলে যাবে সবাই ভুলে। যাদের সাথে রং তামাশায় সময় কাটালে, যাদের সাথে রং তামাশায় সময় কাটালে, ডাক আসিলে সবই ছেড়ে যেতে হবে চলে। ডাক আসিলে সবই ছেড়ে যেতে হবে চলে। হেলাই খেলাই দিন কেটে যায়, রবকে থাকো ভুলে, ডাক আসিলে সবই ছেড়ে যেতে হবে চলে। ডাক আসিলে সবই ছেড়ে যেতে হবে চলে। পরপারে মাটির ঘরে বন্ধু নাহি মিলে, পরপারে না যাতে পাবে আমল থাকিলে। পরপারে মাটির ঘরে বন্ধু নাহি মিলে, পরপারে না যাতে পাবে আমল থাকিলে। রবের হুকুম মানতে হবে নাজাত পেতে হলে, রবের হুকুম মানতে হবে নাজাত পেতে হলে, ডাক আসিলে সবই ছেড়ে যেতে হবে চলে। ডাক আসিলে সবই ছেড়ে যেতে হবে চলে। হেলাই খেলাই দিন কেটে যায়, রবকে থাকো ভুলে, ডাক আসিলে সবই ছেড়ে যেতে হবে চলে। ডাক আসিলে সবই ছেড়ে যেতে হবে চলে। ডাক আসিলে সবই ছেড়ে যেতে হবে চলে।